তুমি না কোরআনে বলেছ বান্না যতই গুণা করব আমার কাছে তাও করলে আমি তোমারে মাফ করে দেব মনে বড় আশা নি তোমার শাহিদ ভিক্ষুকের মতো হাত বাড়াইলা তুমি যদি ক্ষমা না করো কে আমাদের কে ক্ষমা করবে কে আমাদের মাফ করবে ভিক্ষুকে একজনের কাছে ভিক্ষা না পেলে আরেকজনের কাছে পায় এক দুয়ার থেকে বিতাড়িত হলে আরেক দুয়ারে যায় তোমার দরবার থেকে যদি মালুম হয়ে যায় বিতাড়িত হয়ে যায় কার কাছে যাব কে আমাদেরকে ক্ষমা করবে মালিক রে মতো হাত বাড়াইলাম তাও বা করতেছি আর জীবনে কোনোদিন নামাজ সারব না আর জীবনে করব না আর জীবনে কোনোদিন ব্যাপার দায় চলব না আর কোনোদিন শুধু লেনদেন করবো না কামতের কঠিন আমাদের কি তুমি গোনা বলে ডাক দিও না সূরা ইয়াসিনের মধ্যে পরিচয় আল্লাহ গুনাহগারদেরকে তুমি গুনাগার বলে ডাক দিবে আর বলবে এ পাপাচারে দলেরা এ পাপিস্টের দলেরা আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যা ওই দিন যদি আমাদেরকে নাম ধরে ধরে তুমি ডাক দাও তোমার সমস্ত নবীদের সামনে লজ্জা পাবো মালিক রে হরি মাদ্রাসা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নূর নামে মাদ্রাসা তোমার ঘরের সামনে বসে তাওবা করছি আর জীবনে কোনো গুনাহ করব না আর জীবনে কোনো نافরmani করব না মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে গুলোকে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন এই মাদ্রাসা কি কবুল করে না মাদ্রাসার যত জরুরত আছে গাইবে থেকে বরণ করে দাও মালিক রে ছাত্র উস্তাদ এলাকাবাসী কমিটিকে তুমি কবল করে নাও এই মাদ্রাসার খাজে হাত দিবে তোমার কুদরতি খাজানা থেকে খাসটা পূরণ করে দিও আমি মুসাফির চাইছি আল্লাহ তিন দিন বিপি কোরআনের তাফসির শোনার পর একটা মানুষও যায় না এই বুড়া মানুষগুলো বসে আছে যুবকরা বসে আছে মাসুম বাচ্চারা বসে আছে পর্দার আড়ালে মা বোনরাও বসে হাত তুলছে মালিক রে আমার এই বুড়া বাবাদেরকে আবুবাকরের মতো বানাই দিও যুবকদেরকে জান্নাতের যুবক বানাই দিও যুবকদের যৌবন কি তোমার কাছে আমানত রেখে দিলা হাসান হুসাইনের কাফেলার সদস্য বানাই দিও আল্লাহ আম্মা বন্ধুদেরকে আবেদা জাহেদা সালে বানাই দিও আমাদের তুল কুবুর আসা মাহরার মতো বানাই দিও আল্লাহ জানি না হাত উঠেছে তুমি তো ভালো করে জানো মালিক মাফির দিকে দেখো বুড়া বাবার কান্দে যুবকরা কান্দে পদ্দার আড়ালের মাবুমরা কান্দে হাদিসে শুনেছি জাহান্নাম বড় ভয়ঙ্কর হবে কবরে সাপ বিচ্ছু পাঠাবে আমাদেরকে আগুনে জ্বালায়া না সাপ বিচ্ছু দিও না মালিক রে তোমার কাছে ক্ষমা চাই বাপ চাই আর কোনোদিন গুনাহ করব না আর কোনোদিন দিন না ফরমানি করবো না মেহরবানি করে আমাদের তাও বাগুলো কবুল করে না অনেকেই দান করছেন মুসাফির মানুষ চাইছে আল্লাহ এক হাজার পাঁচ হাজার দশ হাজার দুই হাজার করে আল্লাহ সকল আর দান গুলোকে তুমি কবুল করে নাও কোটি টাকার মালিক বানাই দিও আসমানি জমিনি বিপদ থেকে হেফাজত করি মুরব্বীদের লোহের মধ্যে সবগুলো পৌঁছায় দিও আল্লাহ জানি না জীবনের শেষ মাহফিলে হাত উঠাই হতে পারে হতে পারে আবার জীবনের শেষ মাহফিলে হাত উঠাইছি যদি জীবনের শেষ মাহফিল হয়ে থাকে ইমান আর বানাইয়া দুনিয়ার থেকে নি আল্লাহ আল্লাহ আমাদের অনেকের সন্তানেরা বিদেশে আছে আল্লাহ তাদেরকে সহিদ সালামত রাইকো তাদের কামাই রুজি রোজগারের বরকত নসিব করে দিও আল্লাহ আল্লাহ সহি সালামতে আমাদের কুলে পৌঁছাই দিও আল্লাহ এই তিন দিন তার সিনেমা বিলে শেষ দিনে হাত উঠাই কলেজা পাইটা কান্না বের বারবার কেন জানো মা বাবার কথা মনে পড়তে জানি না কার মা যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কুবুল হজের সব পাওয়া যেত ঘরে যায় মা বাবার মায়াবি চেহারাগুলো আর দেখি না শোয়ার খাট গুলো দেখি বসার চেয়ার গুলো কত আদর স্নেহ মায়া মমতা শোয়ার দিয়ে আমার বড় বর্ষ দুইটা বছর মাকে ঘুমাইতে দে না কোদা লাগছে কান্না করছি মা কাঁচা ঘুমটা ভাইঙ্গা আমার দুধ খাওয়াইছে মালি বাড়ি থেকে বিদায় নিলে মা আমাকে দরদ মাখা কথাগুলো দিয়া বিদায় জানাইছে বাজার রে রাস্তাঘাট দিয়ে গাই যাইস গাড়ি ঘোড়া তুই তোর কর্মস্থলে পয়সা আমার এক খবরটা জানাইস আমি যে তোর জনম দুঃখিনী মা তোর খবর না পাইলে আমার মুখে খানা যায় না বাড়িতে ফিরতে দেরি হলে রাত বারোটা কি একটা ডাক্তার সাথে সাথে মা দরওয়াজা খুলে দিছে এ মা এ মা মা তুমি ঘুমাও মা ডাক দিয়া কয় আয় আমি তো তোর জন্য বসে বসে আল্লাহর কাছে দোয়া করতেছিলাম এ এখনো বাড়ি থেকে বিদায় কিন্তু আমাকে কেউ তো বিদায় জানায় না কারণ আমার জনম দুখিনি মাঝে দুনিয়াতে না বাড়িতে আইসা ডাকলে কেউ দরওয়াজা খুলে না কারণ আমার জনম থাকতো সাথে সাথে দরওয়াজা খোলা দিয়া তো বাবা আয় আইমো দয়া আমি তোরে গরম কই ভাত খাওয়া